তো খুব কষ্ট লাগে যখন ঈদটা আসে, মানে এই কারণে আজকের এই মানে ভিডিওটা বা ব্লগটা, যে ঈদ আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Eid mubarak. আহ, বাংলাদেশে আজকে সাত তারিখ পবিত্র ঈদুল আজহা উদযাপন হচ্ছে বা ঈদ হচ্ছে। কাতারে কালকে ছয় তারিখ ঈদ গিয়েছে, আজকে বাংলাদেশ ঈদ। তো সকল প্রবাসী ভাই, সকল বাংলাদেশিকে বা বাংলাদেশের সকল মানুষদেরকে জানাই Eid mubarak. এবং আসলে আজকে আমরা কাতারে মানে ঈদ বলতে আসলে কিছু আছে, এটা আসলে অনুভব করা খুব কষ্ট, মানে আসলে এটা অনুভব করাই যায় না। তো আজকের ব্লকে থাকছে যে ঈদ প্রবাসীদের জন্য আরো কষ্ট নিয়ে আসে। আসলে এই বিষয়টা অনুভব করলে খুবই খারাপ লাগে, মানে আমরা ভাবতেই পারি না যে আমরা এত টাকা পয়সা কামাই, আমরা এত বড় বড় দেশে থাকি, তারপরও ঈদ মানে আমাদের জন্য একটা কষ্টকর একটা জিনিস। তো প্রবাসী ভাইরা বা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঈদে যারা প্রবাসে থাকেন তাদের আনন্দটা কেমন হয়েছে। আজকে দেখেন, গতকালকে ঈদ গেছে। আমার ব্যক্তিগত আপনার ই থেকে বলতেছি, ব্যক্তিগত আপনার মানে মতামত সিদ্ধান্ত থেকে বলতেছি যে ঈদ গেছে, আজকে দুইটা বছর হয়ে গেছে আমার বিদেশের মাটি মাটিতে, কিন্তু ঈদ যে একটা আনন্দময় একটা জিনিস, মানে এই কাতারে এসে বা এই প্রবাসে এসে আমি ভুলেই গেছি। ঠিক আছে, আমি ভুলেই গেছি যে ঈদ যে একটা মানে আনন্দময় একটা জিনিস, আমি ভুলেই গেছি ভাই প্রবাসে এসে। আসলে এটা বললে কেউ বিশ্বাসই করবে না যদি প্রবাসী না হন। দেশের মানুষকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য আমরা কত কষ্ট করি, কত হাজার হাজার টাকা পাঠাই ঈদ আনন্দের জন্য, কিন্তু অথচ আমাদের আনন্দটাই মানে আনন্দই বলতে কিছুই থাকে না। ঠিক আছে, আনন্দ বলতে কিছু থাকে না। তো খুব কষ্ট লাগে যখন ঈদটা আসে, মানে এই কারণে আজকের এই মানে ভিডিওটা বা ব্লগটা, যে ঈদ আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণাটুকু বাড়িয়ে দেয় প্রবাসীদের। ঠিক আছে, খুব কষ্ট লাগে। তো আমি আসলে দুইটা বছর হয়ে গেছে আমার প্রবাসী মাটিতে, কিন্তু মানে আমাদের ছোটবেলার যেই কথাগুলা বা ছোটবেলার যেই জিনিসগুলা সে খুব মনে পড়ে, আসলে চোখ দিয়ে পানি চলে আসে, কান্না করতে পারি না। ঠিক আছে, এতটাই খারাপ লাগে যে কোথায় আসলাম, মানে টাকাই কি সব, মানে আসলে কি জীবন আসলে আমাদের, মানে এই জিনিসগুলো আসলে ভাবলে খুব কষ্ট লাগে, খারাপ লাগে যে মানে পরিবারকে পাশে পাই না। বছর একটা দিন, অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা একবার আসে প্রায় দশ বছর, কমসে কম পাঁচটা বছর থাকে, পাঁচটা বছরের নিচে তারা বিদেশ থেকে যায় না। তো পাঁচটা বছর তারা এই মানে পাঁচটা ঈদ থেকে আনন্দ বঞ্চিত হয়, ফ্যামিলি থেকে, আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে বা দেশ থেকে। আসলে খুব কষ্ট হয়। যারা আসলে প্রবাসে না থাকবেন তারা কখনোই বুঝবেন না যে ঈদ আসলে প্রবাসীদের কষ্ট আরো বাড়িয়ে দেয়। তো এই জন্য বলবো ভিডিওটা শুধু এতটুকুই যে বলবো যে যারা ফ্যামিলি থাকে, যাদের প্রবাসী ভাই ব্রাদার, স্বামী, কেউর ভাই, কেউ কেউর স্বামী থাকে, কেউর মামা, কেউর খালু, ঠিক আছে, তো পরিবারকে সকলকেই বলবো যে প্রবাসীদেরকে ভালোবাসো, তাদের তারা যেভাবে চায় সেভাবে তাদের সাথে একটু ব্যবহার করুন। অনেক অনেক প্রবাসী দেখি যে তাদের মা বাবার আচরণের কারণে স্ট্রোক করে মারা যায়, বা তাদের আপনার ফ্যামিলির প্রেশারে তাদের অনেক কষ্ট হয়। আজকে মেবি আজকে একটা ভিডিও দেখলাম যে ছেলে কষ্ট হচ্ছে, বিদেশে থাকতে পারতেছে না, দুই বছর থেকে ঋণ ঋণ টিন শোধ করছে, কিন্তু টিকিট কাটছে মা বাবাকে জানিয়ে, ফ্যামিলিকে না জানিয়ে, কিন্তু ফোন দেওয়ার পর বলতেছে কেন বাড়িতে আসবি, এখন বাড়িতে আসার কি দরকার। এটা শুনে ছেলেটা মানে নিজেকে শেষ করে দিতে বা সুইসাইড করার চিন্তা ভাবনা করতেছে। তো আসলে এই বিষয়টা আসলে খুবই কষ্টকর যে মানে আমরা প্রবাসীরা আমরা যতই কষ্ট করি আমরা কারো কাছে মূল্যায়ন পাই না বা ভালো থাকতে পারি না। তো প্রবাসী ভাইরা বা দেশবাসী যে ভিডিওটা দেখছিলেন সকলের প্রতি ভালোবাসা রইল এবং প্রবাসীদের প্রতি আপনারা অবশ্যই যত্নবান হবেন। তো আজকে এখানেই ছিল, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।